আজকে আপনাদের সাথে শেয়ার করছি দুইটি উপায়ে স্বাস্থ্যকর বেলের শরবত। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Jannat Food Gallery. তো চলেন মূল রেসিপিতে চলে যাই। বেলের শরবত তৈরি করতে হলে এইরকম সুন্দর পাকা বেল নিতে হবে। অবশ্যই পাকা বেলটা এখানে নিতে হবে বেলের শরবত তৈরি করতে। তো যাই হোক, এখন আমি একটা পাকা বেল নিয়ে ফাটিয়ে নিয়েছি এটাকে। আর ভিতরটা কিন্তু দেখেন কত সুন্দর পেকে গিয়েছে বেলটা। বেলটা কিন্তু খেতে অনেকটা মিষ্টি ছিল, অনেক মিষ্টি ছিল। এই জন্য অবশ্যই পাকা বেলটা এখানে ইউজ করতে হবে। তারপরে এখানে আমি একটা বাটিতে বেলগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। খোসা থেকে সব বেলগুলোকে আমি ছাড়িয়ে নিব। গরমের সময় কিন্তু অবশ্যই বেলের শরবতটা প্রতিদিন রুটিনে রাখার চেষ্টা করবেন, তাহলে স্বাস্থ্যের জন্য অনেক ভালো হবে। বেলের শরবতটা ছোট বাচ্চাদের জন্য অনেক ভালো এবং যারা অসুস্থ রোগী আছে তাদের জন্য অনেক ভালো হবে। আর গরমের সময় তো আরও ভালো। এই জন্য প্রতিদিনের রুটিনে বেলের শরবতটা অবশ্যই রাখবেন। তারপর আমি খোসা থেকে সবগুলো বেল ছাড়িয়ে এখন একটা ব্লেন্ডারের জালে জারে বেল বেলগুলো দিয়ে ব্লেন্ডার করে নিলাম। আর এই তো আমার ব্লেন্ডার হয়ে গেল। এবার বাটিতে একটা ছেঁকনির সাহায্যে আমি বেলগুলো ছেঁকে নিচ্ছি। ব্লেন্ডার করা বেল ছেঁকে নিতে হবে, তাহলে দেখা যাচ্ছে বেলের ভিতর যে বিচি বা আঁশগুলো ছিল সেগুলো বেরিয়ে আসবে। এই তো দেখেন বিচি আর আঁশগুলো বেরিয়ে আইছে। আর এই তো সুন্দর একটা বেলের জুস। এবার আমি বেলের শরবতের ভিতর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সে তেমনটাই দেবেন। আমি হাফ কাপ চিনি দিয়েছি, আরও যেহেতু বেলটা মিষ্টি ছিল তাই আর বেশি দিইনি। তারপর চিনিগুলোকে চিনিগুলোর সাথে বেলটাকে আমি ভালো করে মিশিয়ে নাড়িয়ে নিচ্ছি। আর তারপর এই তো রেডি হয়ে গেল আমার সুন্দর বেলের জুস। এইটা এবার আপনাকে আমি দুই প্রসেসে বানিয়ে দেখাবো কিভাবে দুইটা প্রসেসে এই বেলের শরবতটি তৈরি করবেন। তো আমি একটা গ্লাসে প্রথমেই দিয়ে দিলাম এক কাপ দুধ, আর তারপরে যে আগে থেকে বেলের শরবতটা বানিয়ে রেখেছিলাম ওইটাই দিয়ে দিলাম। আর এই তো তৈরি হয়ে গেল দুধ আর বেলের জুস। এটা কিন্তু খেতে খুবই অসাধারণ ছিল। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন দুধ দিয়ে বেলের জুস, অনেক সুন্দর একটা টেস্ট পাবেন। আর এই তো দুই রকমের স্বাস্থ্যকর বেলের জুস আমার তৈরি হয়ে গেল। তো আজকের এই স্বাস্থ্যকর বেলের শরবত বানানো কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর অবশ্যই একবার হলেও এরকম দুধের বেলের শরবত খাওয়ার চেষ্টা করবেন। আমি আশা করছি অনেকটা ভালো লাগবে আপনার কাছে।